সরল সমীকরণ কাকে বলে? যে সমীকরণের একমাত্র বিশিষ্ট এক বা একাধিক অজ্ঞাত রাশি থাকে তাকে সরল সমীকরণ বলে। দ্বিঘাত সমীকরণ বলতে কি বোঝো? কোনো সমীকরণের অজ্ঞাত রাশির শক্তি বা ঘাত সর্বোচ্চ 2 থাকলে তাকে দ্বিঘাত সমীকরণ বলে। শর্তযুক্ত সমীকরণ বলতে কি বোঝো? যে সমীকরণের কয়েকটি শর্ত ওই সমীকরণের সত্য প্রমাণ করে, অর্থাৎ কয়েকটি মান ওই সমীকরণের সিদ্ধ করে, তাকে শর্তযুক্ত সমীকরণ বলে। সমীকরণের সমাধান বলতে কি বোঝো? কোনো সমীকরণের যে সমস্ত অঙ্গত রাশির মান ওই সমীকরণের সত্যতা প্রমাণ করে, যে মানকে উক্ত সমীকরণের সমাধান বলে। সমীকরণের সমাধানকে কি বলা হয়? রুট বলা হয়। সমীকরণের সমাধানকে রুট বলা হয়। সমীকরণের মাত্রা বলতে কি বোঝো? কোনো সমীকরণের বিদ্যমান অঙ্গত রাশির সর্বোচ্চ শক্তিকে ওই সমীকরণের মাত্রা বলে। মোট আয় কিভাবে নির্ণয় করা হয়? বিক্রিত দ্রব্যের পরিমাণকে একক প্রতি বিক্রয় মূল্য দ্বারা গুণ করা হলে তাকে মোট আয় পাওয়া যায়। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।